চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে একটি সুপার শপে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রবিবার দিবাগত রাত ১:১৫টার দিকে এ আগুন লাগে। শিবগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের লিডার আতিয়ার রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, সুপার শপে অগ্নিকাণ্ডের খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে যায়। প্রায় ১.৫ ঘন্টার চেষ্টায় রাত ০:৪৫টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডে সুপার শপের প্রায় ৭ লাখ টাকার বিভিন্ন পণ্য পুড়ে নষ্ট হয়েছে। তবে প্রায় ৪২ লাখ টাকার পণ্য উদ্ধার করেছে ফায়ার সার্ভিসের কর্মীরা। আতিয়ার রহমান বলেন, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
বেসিক্যালি আমরা 10:30 না তুই 10:30টার একটু আগে আমরা বের হয়ে যাই আউটলেট থেকে। বের হওয়ার পরে আমি বাসায় যাই ফ্রেশ ট্রেশ হয়ে কেবল খাইতে বসবো, সেই সময় আমাকে কল আসে আমার এরিয়া ম্যানেজার থেকে যে আপনাদের এখান থেকে নাকি ইয়া বের হচ্ছে, ধোঁয়া বের হচ্ছে। তো ওইটা শুনে আমি কোনো রকম টাইমে দৌড় দিয়ে আসলাম। আসার পরে শাটার খুলে দেখি প্রচুর ধোঁয়া ভিতরে। ততক্ষণে ভিতরে কি অবস্থা আমরা জানি না। আমি আসে শাটার খুলে ফায়ার সার্ভিসকে ফোন দিলাম, ওনারা আসলো। আসার পরে এই যে এখন পরিস্থিতি স্বাভাবিক করলো।
কি ক্ষয়ক্ষতি কি কি হয়েছে?
ক্ষয়ক্ষতি আমাদের প্রচুর সমস্যা হয়ে গেছে। আমাদের যেই সার্ভার পিসি ছিল, মানে আমাদের যে সার্ভারগুলো ছিল অফিসিয়ালি, এগুলো সবগুলো জ্বলে গেছে। এগুলোর আনুমানিক আপনার অ্যামাউন্ট যদি আমি বলি, সর্বনিম্ন 5 থেকে 7 লাখ এরকম একটা ক্ষতি আমাদের হয়ে গেছে। প্রোডাক্টের কথা বাদই দিলাম, প্রোডাক্ট তো আরও কী হয়েছে এখন আমি সঠিক দেখতে পারি নাই ঠিক মতো।
আগুনটা কি থেকে?
আগুনটা সবাই বলতেছে, আর ওখানে যে দেখলাম যেটা আমি, সেটা হচ্ছে আমাদের যে ইয়েটা থাকে স্যার, ওটার নাম কি জানো,
এদিকে আল্লাহ এদিকে আগুন লাগাইছে এতদিন পরে।
সকেট যেটা লাগানো হয়, ওই প্লাগ থেকে আমাদের মূলত আগুনটা, মানে আমি এখনো শিওর না, তারা আমাকে যতটুকু বললো আমি ততটুকু শুনলাম আর কি, শর্ট সার্কিট থেকে হয়েছে মূলত আর কি।
একটু
এটা একটা ওই শর্ট সার্কিট থেকে লাগছিল আগুন, তো মোটামুটি সার্কিট থেকে আগুনটা উৎপত্তি হয়েছে আর কি। তো আমরা আসার পরে ভিতরে দেখার পর দেখলাম যে কন্ট্রোল রুম বলতে ওটা কন্ট্রোল রুম সম্ভবত স্টোর রুমের মতো আর কি। ওখানে কম্পিউটারটা ছিল আর পিসি মিসি যা আছে এগুলো নিয়ে জাস্ট এতটুকু ক্ষয়ক্ষতি। মোটামুটি 7 লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি, আর 42 লক্ষ টাকার মতো উদ্ধার করতে পারছি আমরা মোটামুটি স্বাভাবিকভাবে।
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমি fire service Shibganj Chapainawabganj leader Mohammad Atiur Rahman.
Hanin Islam, CNBangla news desk.